Coocking উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার। আজ তৈরি করব রুই মাছ দিয়ে কামরাঙ্গার খুবই মুখরোচক একটি রান্না। গাছে অনেক কামরাঙ্গা হয়েছে, আর এরকম কচি বা কাঁচা থাকা অবস্থায় কামরাঙ্গার রান্নাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। কামরাঙ্গা পেকে গেলে আচার ভর্তা খেতে যেমন দারুণ লাগে, আর এরকম কাঁচা কাঁচা কামরাঙ্গা দিয়ে মাছের এই রান্নাটা আমাদের গ্রামে আমরা অনেক বেশি খাই। আর কাঁচা কামরাঙ্গায় একটু টকও থাকে, যার কারণে মাছ দিয়ে টক রান্না করলে খেতেও ভালো লাগে। কাঁচা দেখে দেখে কিছু কামরাঙ্গা নিয়েছি, ভালো করে ধুয়ে এরকম পাতলা করে কেটে নিলাম। আর কামরাঙ্গা পাড়ার আগেই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে কড়াইতে ভাজতে দিয়ে তারপর কামরাঙ্গাগুলো পেরে নিয়েছি। এরকম পাতলা করে কাটলে কামরাঙ্গা থেকে যে টক সেটা খুব সহজে বেরিয়ে যায়। কামরাঙ্গার ভেতরে বিচি থাকলে সেটা ফেলে দিলে রান্নাটা আরও বেশি ভালো হয়। কামরাঙ্গার বিচিতে অনেকেই বলে সমস্যা হয়, খেলে হজমের জন্য ভালো না, তাই বিচিগুলো ফেলে দিয়ে রান্না করলে খেতে আর কোনো সমস্যা হয় না। মাছগুলো লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর এবার এতে সামান্য তেল দিয়েছি আর অল্প একটু সরিষা ফোড়ন দিয়ে ঢেকে রাখলাম, তাহলে সরিষা ফুটে বাইরে যাবে না। ভাজা সরিষার কিছুটা অংশ তুলে রেখেছি, রান্নার একদম শেষ পর্যায়ে ব্যবহার করব। এবার একে একে কাটা কামরাঙ্গা এবং পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে হালকা আঁচে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। এতে কামরাঙ্গাটা ভাজা হবে, খেতেও দারুণ লাগবে। ভাজা হয়ে গেলে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখানে রুই মাছের মাথা, লেজ আর দুটি টুকরা নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা ইচ্ছে করলে পাতলা করেও তৈরি করতে ভালো লাগে, আবার একটু ঘন করে তৈরি করলেও খেতে কিন্তু চমৎকার লাগে। কাঁচা কামরাঙ্গায় অনেক সময় দেখা যায় টক হয় না, সেই ক্ষেত্রে মাছের পরিমাণ বুঝে কামরাঙ্গার পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আবার যারা একটু বেশি টক পছন্দ করেন সেই ক্ষেত্রে পাকা তেঁতুল দিলেও ভালো লাগে। কয়েকটি আস্ত কাঁচামরিচও দিয়ে রাখলাম। টকে অনেকেই কাঁচামরিচ খেতে পছন্দ করেন, আস্ত দিয়েছি। আর নেড়ে চেড়ে ঢেকে রাখলাম যতক্ষণ কামরাঙ্গা এবং মাছ ভালো করে সেদ্ধ না হয়। এই রান্নাটা মাখা মাখাই বেশি ভালো লাগে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে একটু ঘন করে নেব, এতে টকও মানানসই হবে মাছের সাথে।
আর টক ঘন হলে খেতেও বেশি ভালো লাগে। এরকম আস্তে আস্তে কিছুক্ষণ চুলার বসিয়ে রাখার ফলে ঝোলটাও ঘন হয়ে এসেছে। তারপর লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। টক পরিবেশনের আগে ভাজা সরিষা এরকম হালকা ডলে নিয়ে তারপর টকের সাথে মিশিয়ে পরিবেশন করলে খেতে আরও বেশি টেস্টি হয় আর খুব সুন্দর ঘ্রাণও পাওয়া যায়। কেমন লাগলো মাছ দিয়ে কামরাঙ্গার এই মুখরোচক টক জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।